চুপ্পু, এই প্রেসিডেন্ট নিয়ে অনেক প্রশ্ন, এই প্রেসিডেন্ট কি করে ক্ষমতায় থাকে? আমরা জানি তার ব্যাকগ্রাউন্ড, এই প্রেসিডেন্ট কে ছিল, তিনি sheikh hasina কে সালাম করে কদমবুচি করে ক্ষমতায় চেয়ারে বসতেন। তো এই প্রেসিডেন্টের উপরে কোনো আস্থা আমাদের থাকতে পারে না, কারণ এই প্রেসিডেন্টের আশকারা এখনো বিভিন্ন জায়গায় আছে এবং তারা জানে যারা ইমপ্লান্টেড লোক, যারা তাদের হয়ে কাজ করবার জন্য শপথ গ্রহণ করেছে, তারা কিন্তু এখনো এই প্রেসিডেন্টের দিকে তাকিয়ে আছে। আসলে দেখেন, এমন একটা পরিস্থিতি তৈরি হয়েছে, একদিকে আমাদের একটা শক্তিশালী প্রতিপক্ষ, সাংঘাতিক শক্তিশালী, তারা এই দেশে bangladesh এ দীর্ঘ 15 বছরে বা 16 বছরে রন্দে রন্দে তাদের
হুম,
লয়াল ব্যক্তিদের বসিয়েছে। এগুলো থেকে দেশটাকে মুক্ত করতে হলে এরা কিন্তু যখন যেখানে আমরা জানি অলরেডি 3টা কুপ্রচেষ্টা ব্যর্থ হয়েছে, এই সরকারকে সরিয়ে দেওয়ার জন্য 3টা কুপ্রচেষ্টা হয়েছিল, 3 কু অ্যাটেম্প্ট।
হুম,
একটা হয়েছে মিলিটারি, একটা হয়েছে জুডিশিয়াল কু অ্যাটেম্প্ট, আর একটা হয়েছে অ্যাডমিনিস্ট্রেটিভ কু অ্যাটেম্প্ট। এই যে আমাদের প্রতিপক্ষ কত শক্তিশালী এবং তারা bangladesh এর ভেতরে এখনো তাদের সমস্ত নেটওয়ার্ক কাজ করছে, এই জিনিসগুলো খুবই গুরুত্বপূর্ণ, সবাইকে সচেতন থাকতে হবে, বিশেষ করে যারা দায়িত্ব নিয়েছেন যে এই ইন্টারিম গভর্নমেন্ট, অন্তর্বর্তীকালীন সরকার, তাদের দায়িত্বটা হচ্ছে এই সব কিছুকে সুষ্ঠুভাবে পরিচ্ছন্ন করে একটা প্রো পিপল একটা সরকার বা একটা প্রতিষ্ঠানগুলোকে প্রো পিপল প্রতিষ্ঠান হিসেবে রূপান্তরিত করবার পরে একটা সুশৃঙ্খল নির্বাচন, এবং এমনভাবে এনশিওর করতে হবে যে এই নির্বাচনকে কেউ ম্যানিপুলেট না করতে পারে কারো স্বার্থে, কারণ আমাদের প্রতিপক্ষ অত্যন্ত শক্তিশালী এবং তাদের bangladesh এ ভেস্টেড ইন্টারেস্ট আছে।
হুম, হুম,
যেই দেশ bangladesh থেকে সারা বিশ্বের দ্বিতীয় ফরেন কারেন্সি আর্ন করে নিয়ে যেত, যে দেশ আমাদের কাছ থেকে একতরফা সমস্ত সুযোগ নিত, আমাদের এক ফোঁটা পানি পর্যন্ত দিত না, আমাদের 54টা অভিন্ন নদীতে এক ফোঁটা পানি তারা দিত না আমাদের সুবিধার্থে। তারা পানি তখনই ছাড়তো যখন ভরা মৌসুম হতো, তাদের ওদিকে ফ্ল্যাট হবে বলে আমাদের এদিকে ফ্ল্যাটটাকে ঠেলে দিত এবং আমরা বন্যায় ভাসতাম। এরকম একটা প্রতিপক্ষ যারা অত্যন্ত শক্তিশালী সারা বিশ্বে, এই অঞ্চলে তো বটেই, দক্ষিণ এশিয়াতে তারা খুবই শক্তিশালী এই কারণে যে তাদের পশ্চিমা বিশ্ব তাদের চায়নাকে পরাস্ত করবার জন্য তাদের সিলেক্ট করেছে, ভারতকে সিলেক্ট করেছে যে চায়নাকে কাউন্টার করবার জন্য। তো সেই প্রতিপক্ষ যার এতটা প্রভাব আছে, আমাদের কিন্তু এই জিনিসটা বুঝতে হবে।
হুম,
এটা খুবই দুঃখজনক যে টেলিফোন কনভারসেশনটা স্নিগ্ধা একটু আগে উল্লেখ করেছে যে ডক্টর ইউনূসের সাথে, এটা খুবই দুর্ভাগ্যজনক, কারণ এটা আমি বুঝতে পারলাম না, হয়তো কোনো চাপ বা এটার হয়তো কোনো একটা এক্সপ্লেনেশন আছে যেটা এই সরকারকে দিতে হবে। আমাদের এই মধ্যবর্তীকালীন সরকারের যে তথ্য উপদেষ্টা বা যে আছেন, আমি জানি নাহিদ আছেন, তাকে এটার একটা bangladesh এদেশের জনগণের সামনে এটার একটা এক্সপ্লেনেশন দিতে, উপস্থাপন করতে হবে। এটা আমি বলছি যে করতেই হবে, কারণ এখানে সবার অ্যাকাউন্টেবিলিটি আছে। এবং এই যেভাবে রাজপথে যুদ্ধ হয়েছে, সেই যুদ্ধে কিন্তু এদেশের প্রত্যেকটা নাগরিক দু একজন ছাড়া যারা এই সরকারের কি বলবো বেনিফিশিয়ারি বা সরকার তারা যাদের অবস্থান নিশ্চিন্ত করা হয়েছে, যেমন ওই যে কিছুক্ষণ আগে একজনের কথা বলছিলেন একজন দর্শক, যাই হোক, তো এরকম ব্যক্তিরা ছাড়া প্রত্যেকটা মানুষের অংশগ্রহণ ছিল। এই দেশের সুষ্ঠু রাজনৈতিক পলিটিক্যাল একটা সোভারেন্টি, একটা ফ্রিডম, একটা টেরিটোরিয়াল ইন্টিগ্রিটি, এগুলো প্রত্যেকটা মানুষ আশা করে। এই দেশটাকে আমরা স্বাধীন করেছি, কিন্তু এই দেশটাকে আমরা স্বাধীনভাবে পরিচালনা করতে পারি না, কারণ এদেশে যেই সরকারই আসে বেশিরভাগ সময় দেখা গেছে, বিশেষ করে awamileague সরকারকে তো sheikh hasina কে তারা 6 বছর ভারতে রেখেছে, আশ্রয় দিয়েছে, ট্রেন করেছে, খাওয়া দাওয়া দিয়েছে, সবকিছু করেছে।
হুম।
সে তার দায়বদ্ধতা ভারতের উপরে, এটা কিন্তু খুব স্বাভাবিক। এদেশের জনগণকে বুঝতে হবে, আইডেন্টিফাই করতে হবে, ট্র্যাক রেকর্ড গুলো জানতে হবে যে কোন রাজনীতিবিদের কি ট্র্যাক রেকর্ড আছে, কারণ রাজনীতি খুবই গুরুত্বপূর্ণ ব্যাপার। রাজনীতি কিন্তু ছেলে খেলা না যে আমি কিছুই করতে পারি না রাজনীতিতে ঢুকে গেলাম। যারা রাজনৈতিক নেতৃবৃন্দ আছে এবং এই দলগুলো যারা পলিসি মেকার আছে, তাদের কিন্তু আমার মনে হয় এখন এই বিশেষ করে এই বিপ্লবের পরে অত্যন্ত সচেতন হতে হবে, নাহলে দলকে তারা অরক্ষিত রাখতে পারবে না। আগের মতো awamileague এর মতো দলকে পরিচালনা করে এ দেশে আর কোনো রাজনৈতিক দলের অস্তিত্ব থাকবে না। সুতরাং আমাদের সবাইকে খুব হুঁশিয়ার হতে হবে, সচেতন হতে হবে এবং একটা গণতান্ত্রিক, একটা গ্রহণযোগ্য প্রক্রিয়া অবলম্বন করে আমাদের দলকে চালাতে হবে। আমাদের দেশকে আমরা যেন সেই লক্ষ্যে পরিচালিত করতে পারি যে এ দেশকে আর কেউ যেন শোষণ করতে না পারে। একটা বিদেশি শক্তি তাদের সরকার দিয়ে আমাদের দেশকে শোষণ করবে একতরফাই। যে দেখেন কোটি কোটি টাকা, হাজার হাজার লক্ষ লক্ষ কোটি টাকা, আমরা 1 কোটি টাকা গুনতে কত কষ্ট পাই, অথচ এদের কোটি কোটি টাকা গণে ওরা এবং নিয়ে যায়। এটা নিয়ে খুব একটা বেশি ভ্রুক্ষেপ হয় না। আমাদের মিডিয়া এগুলোকে স্বতন্ত্র হতে হবে, ইন্ডিপেন্ডেন্ট হতে হবে এবং এদের যে দায়িত্বটা, একটা মিডিয়ার যে দায়িত্বটা, ওয়াচডগ, দেশের সমস্ত ভালো মন্দকে তুলে ধরা জনগণের সামনে। এখানে কোনো কারো কারো দালালি করে যেসব মিডিয়া করে তাদেরও আইডেন্টিফাই করতে হবে, কারণ মিডিয়া একটা খুবই গুরুত্বপূর্ণ একটা সেক্টর। মিডিয়াকে বলা হয় ফোর্থ স্টেট। এই ফোর্থ স্টেটকে দায়িত্বশীল হতে হবে অবশ্যই, এবং যারা যারা কলুষিত ছিল, যারা যারা এই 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 চক্রের তারা পৃষ্ঠপোষকতা যাদের উপরে ছিল, যারা স্পন্সার্ড হয়েছে এই চক্র দ্বারা, তাদের আইডেন্টিফাই করে তাদের সরিয়ে দিতে হবে। এবং আমাদের মিডিয়ার খুব একটা গুরুত্বপূর্ণ, এবং প্রত্যেকটা মানুষ এবং এই যে সরকার যা কিছু করছে, they have to explain it to the To the people, the public করতেই হবে, কারণ এটা হচ্ছে তাদের দায়িত্ব এবং তারা হচ্ছে ইন্টারিম সরকার, তারা পলিটিক্যাল গভর্নমেন্ট না, তাদের সবসময় খেয়াল করতে হবে এবং প্রত্যেকটা কাজ তাদের সুষ্ঠুভাবে এবং লজিক্যালি মানুষের সামনে তুলে ধরতে হবে, মানুষের প্রত্যাশাকে খেয়াল করতে হবে। এবং এরপরে যে এই যে পরিষ্কার করবার ব্যাপারটা আছে, এই যে প্রত্যেকটা সেক্টরে মিনিস্ট্রিতে, আমার মনে আছে 1977 সালে একই পরিস্থিতি ছিল। 3.5 বছর স্বাধীনতার পরে যে মুজিব সরকার ছিল, সেই সময় ভারত বিভিন্ন সেক্টরে তাদের নিজস্ব লোককে ইমপ্ল্যান্ট করেছিল, এখনো তাই করা আছে। এগুলোকে কিন্তু সবগুলোকে পরিষ্কার না করে দেশে সুষ্ঠু কোনো রাজনৈতিক প্রক্রিয়া বা কোনো প্রক্রিয়ায় কাজ করবে না, কারণ একটার পর একটা কিন্তু তারা অ্যাটেম্প করেই যাবে যে আবার এই সরকারকে ফেলে দিয়ে তাদের মনোনীত সরকারকে, কারণ ভারতের অনেক ভেস্টেড ইন্টারেস্ট bangladesh, এটা কিন্তু বারবার আমাদের খেয়াল করতে হবে। ভারত আমাদের প্রতিপক্ষে পরিণত হয়েছে না, তা প্রতিপক্ষ হিসেবে ছিল, কিন্তু আশকারা দিয়েছে sheikh hasina র মাধ্যমে, তারা এতটা আশকারা পেয়েছে।
হুম। রাইট।
আমি মানে বলতে চাই যে আমাদের অনেক কাজ সামনে এবং এই সরকারকে অনেক সচেতন হবে।
হুম।
তারা কিন্তু একটা গুরু দায়িত্ব নিয়ে এই সরকারি দায়িত্ব নিয়েছেন এবং ডক্টর ইউনূসের প্রতি আমাদের সমস্ত সমর্থন আছে এবং তারপরে আমরা ভরসা করি তারা যেন আমাদের বিশ্বাস, আস্থা এবং ভরসাকে নষ্ট না করে। তাদের দায়িত্ব নিতে হবে। এই চুপ্পু, এই প্রেসিডেন্ট নিয়ে অনেক প্রশ্ন, এই প্রেসিডেন্ট কি করে ক্ষমতায় থাকে আমরা জানি, তার ব্যাকগ্রাউন্ড, এই প্রেসিডেন্ট কে ছিল, তিনি sheikh hasina কে সালাম করে কদমকুচি করে ক্ষমতায় চেয়ারে বসতেন। তো এই প্রেসিডেন্টের উপরে কোনো আস্থা আমাদের থাকতে পারে না, কারণ এই প্রেসিডেন্টের আশকারা এখনো বিভিন্ন জায়গায় আছে এবং তারা জানে যারা ইমপ্লান্টেড লোক, যারা তাদের হয়ে কাজ করবার জন্য শপথ গ্রহণ করেছে, তারা কিন্তু এখনো এই প্রেসিডেন্টের দিকে তাকিয়ে আছে। সুতরাং আমি বলবো যে প্রশাসনে যারা আছেন, প্লিজ আপনারা আরো আরো সতর্ক হন এবং যেটা ঠিক, যেটা মানুষ প্রত্যাশা করে আপনাদের কাছে, সেই কাজটা করুন। ধন্যবাদ।